একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে সফল হয়েছে বা হওয়ার মূল মন্ত্র কি? একটা মূল মন্ত্র হচ্ছে যে যে সকল কন্টেন্ট ক্রিয়েটর সফলতা অর্জন করেছে তারা অবশ্যই তারা নিয়মিতভাবে ভিডিওগুলো পোস্ট করে থাকে, ভিডিওগুলো আপলোড করে থাকে এবং তাদের ভিডিওর যে মান, গুণগত মান, সেগুলো কিন্তু বজায় রাখে। এখন কথা হচ্ছে যে আপনি আমি যারা সফলতা অর্জন করতে পারছি না, আমাদের কোথাও না কোথাও ঘাটতি রয়েছে, সেই কারণে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারছি না। এখন বলবেন যে কোন ধরনের ঘাটতি আমাদের মধ্যে রয়েছে? আমাদের কোনো একটা সাইডে অবশ্যই ঘাটতি রয়েছে। হয়তোবা আমাদের মোবাইল যেটা নিয়েছি সেই মোবাইলটা তেমন ভালো না, বা ফেস কাটিং ভালো দেখা যায় না, ভয়েসটা সুন্দরভাবে শোনা যায় না, অথবা আমরা যেই জায়গায় ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো নয়েজগুলা প্রচুর পরিমাণ নয়েজ থাকার কারণে কিন্তু আমরা আমাদের ভিডিওগুলা বা আমাদের যে কথাটা, এই কথাটা যদি আপনি ক্লিন আমার ভয়েসটা যদি না শুনেন তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো মানুষ পছন্দ করে না বা এই ধরনের ভিডিওগুলো কিন্তু মানুষ দেখে না। তার জন্য আপনার কি করতে হবে, আপনি যদি মনে করেন যে আপনার যেই জায়গা করেন বা যে জায়গাতে আপনি ভিডিওগুলো বানান সেই জায়গায় যদি ব্যাপক পরিমাণ নয়, তখন আপনাদের কিন্তু অবশ্যই একটা মাইক্রোফোন কিনতে হবে। মাইক্রোফোন কিনলে সেইখানে কিন্তু আপনার নয়েজটা অনেকাংশেই কম থাকবে। আপনি কিন্তু নয়েজ কম থাকলে আপনার ভয়েসটা ক্লিন হবে এবং মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে বেশি। এই বিষয়গুলো আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনার যেটা দিয়ে ভিডিওগুলো বানাচ্ছেন সেই ভিডিওগুলো কোয়ালিটিফুল হচ্ছে কিনা, আপনার ফেসটা দেখা যাচ্ছে কিনা, আপনার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা, এই জিনিসগুলো দেখবেন। তারপর হচ্ছে এডিটিংয়ের বিষয়। এডিটিংটা যদি যত সুন্দর করে বানাতে পারবেন ততই কিন্তু আপনাদের ভিডিওগুলো ভালো হওয়ার সম্ভাবনা অনেকাংশেই থাকবে। তারপর ভিডিও যখন পোস্ট করবেন, এই পোস্টগুলোর কিন্তু একটা টাইম টেবল মেনটেন করতে হবে। আপনার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা অবশ্যই মেনটেন করতে হবে, না হলে কিন্তু আপনি কোনো অবস্থাতেই কিন্তু আপনার ভিডিওগুলা র্যাঙ্কে নিতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি আপনাদের কোনো বড় পেজ থাকে বা কোনো শুভাকাঙ্ক্ষী থাকে, যদি সম্ভব হয় ভিডিওগুলোকে কোলাবরেশন করা যায় তাহলে কোলাবরেশন করে দিবেন। মানে আপনার পেজটি অন্য একটি পেজের সাথে সুন্দরভাবে যদি কোলাবরেশন করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটি দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং অতি দ্রুত কিন্তু এটার মধ্যে ভিউ উভয়ই কিন্তু যুক্ত হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যে আপনার মানসম্মত মোবাইল আছে কিনা বা একটা মাইক্রোফোন প্রয়োজন হলে নিয়ে নেবেন। এভাবেই কিন্তু আপনার কাজ করতে হবে। নতুবা যারা সফলতা অর্জন করেছে তারা কিন্তু নর্মাল, একেবারে নর্মাল দিয়ে, নর্মাল হলো যদি ভিডিও মানে আপনার ক্যামেরাটা যদি সুন্দর থাকে, ক্লিয়ার থাকে, হ্যাঁ, সব কিছু যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু সম্ভব। কিন্তু অন্যথায় আমি কিন্তু আমার আগে একটা নর্মাল মোবাইল দিয়ে ভিডিও বানানোর কারণে, হ্যাঁ, আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ আসলে আমি আমার কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে পারি নাই, কিন্তু ধীরে ধীরে কিন্তু স্বপ্ন দেখছি ভালো কিছু করার জন্য। কারণ হচ্ছে যে এখন যে বর্তমানে ভিডিওগুলো করছি, আমার মনে হয় আগের যে শুরু থেকে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম তার চেয়ে হাজার গুণও কিন্তু এখন আপডেট। কারণ হচ্ছে যে আমি নতুন মোবাইল নিয়েছি। হ্যাঁ, তো এইভাবে আপনারা চেষ্টা করবেন যে ভালো একটি মোবাইল দিয়ে ভিডিও করার জন্য।